দুনিয়ার কোনো কিছু ছাড়া শুধু তোমার জন্য যদি যেয়ে থাকি, তোমার জন্য যদি রাত জেগে থাকি, তোমার জন্য যদি সেখানে যা করছি শুধু তোমার জন্যই হয়, তাহলে তুমি এই দোয়াগুলো কবুল করে নাও আল্লাহ। দ্বিতীয় যে দোয়াটা করব, প্রথম দোয়া তো করবো, দ্বিতীয় দোয়াটা আপনাদের পছন্দ নাও হইতে পারে, কিন্তু এটা হচ্ছে আমার দিলের একটা খায়েশ, আমি এই দোয়া করব। আসসালামু আলাইকুম। ভোট দিতে যাওয়ার জন্য রেডি হয়েছি। কোন মার্কায় ভোট দিব সেটা এখনই বলে দিচ্ছি। খুবই ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওতে আসলে দেখেন, আমরা মানুষের অনেক তর্ক বিতর্ক করি জেতার জন্য, কিন্তু এই চিন্তা করি না যে আসলে সব কিছুর মালিক তো আল্লাহ পাক, তাই না? তো তিনি তো সব কিছু জানেন। তো আমরা তার কাছে তো বলতে পারি যে আল্লাহ তুমি ওই দলটাকে জিতিয়ে দাও যে দলটা আসলেই সঠিক পথে আছে, যেই দলটা আমাদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। সেটা কিন্তু আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করি এই আমার দল ভালো, এই তোমার দল ভালো না, এই চিন্তা করি। তো কোন দলে ভোট দিব সেটা তো এখন বলবো, ছোটো ভিডিও যেটা বললাম। এর আগে একটা কথা যে আমি দুইটা দোয়া করবো আজকে। আর দোয়া করার নিয়ম যেটা সবচেয়ে ভালো কাজ করে সেটা হচ্ছে আপনার কোনো নেক কাজ, সেই নেক কাজের বিনিময়ে আল্লাহর কাছে দোয়া চাওয়া। আপনারা তো জানেন একটা ঘটনা যে কয়েকজন মানুষ হচ্ছে একটা গুহায় আটকা পড়ে যায়, গুহার উপর একটা পাথর চলে আসে, বড় পাথর টুকরা। তো তখন ওই গুহার মধ্যে যারা ছিল যে তিনজন, তারা হচ্ছে এক একটা দোয়া করে তাদের জীবনে ভালো কাজের বিনিময়ে আল্লাহকে সাহায্য চায়। তখন এক একজনের দোয়ার বিনিময়ে ওই পাথর সরতে থাকে। এরপরে সবার দোয়া যখন কবুল হয় তখন ওই পাথর গুহা থেকে সরে যায়। তো সেই নিয়মে আল্লাহ পাকের কাছে আজকে আমি দোয়া চাবো, আমার একটা ভালো কাজের বিনিময়ে যদি আল্লাহ পাকের কাছে সেটা ভালো লাগে, দয়া হয়, আল্লাহ পাক তো রহমানুর রহিম, তাহলে যেন আল্লাহ আমার এই দোয়া কবুল করে। আপনারা আমার দোয়ার সাথে যদি একমত হন তাহলে আমিন বলবেন। তো প্রথম কথা হচ্ছে যে আমি তো এখন ভোট দিতে যাবো, আপনারাও যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা আমি দোয়া শুরু করি। হ্যাঁ, দোয়া শুরু করার আগে একটা কথা আমি আপনাদের বলি। আপনারা বলতে পারেন যে ভাই নির্বাচনে কে জিতবে তার জন্য দোয়া করেন, আমাদের এই দলটাই যেন জিতে। ব্যাপারটা হচ্ছে ভাই, বাংলাদেশের মানুষ কি দেখে ভোট দেয় জানেন? চিন্তা করে যে আমার ভাতিজা, আমার ছেলে, আমার নাতি ওই দলের সেক্রেটারি, ওই দলের সভাপতি, ওই দলের সহসভাপতি, কিছু একটা হইলেই এই আমার নাতির কল দিত, এই আমার নাতির চিনোস, এই আমার পোলার চিনোস, আমি জানোস আমি কার বাপ, হ্যাঁ, আমার ছেলে কে জানোস তুই, আমার ছেলে ওয়ার্ড কমিটির সভাপতি। এইরকম যেন করতে পারে, যেই দল তাদের মানে যেই দল ক্ষমতায় গেলে তারা এরকম পাওয়ার পাবে, সেই দলকে এদেশে মানুষ ভোট দেয়। তো এদেশে মানুষের কাছে ভোট নিয়ে বেশি একটা আশা করেন না। দেখ, আমি দোয়া শুরু করি, আপনারা আমার সাথে আমিন বললেন। আমার দোয়াটা যেন আল্লাহ পাক কবুল করে নেন যদি আমি সঠিক কথা বলি। হে আল্লাহ, নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আমিন বললেন।
আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, তুমি আমাদের জন্য যাদেরকে নির্বাচিত করবা, যারা আমাদের দেশ পরিচালনা করবে, যারা নির্বাচিত হবে, তাদেরকে তুমি ওমরের মতো কবুল করে নাও। হ্যাঁ, ওমরও তো এক সময় কাফের ছিল, অন্যায়কারী ছিল। তুমি সে অন্যায়কারী থেকে তাকে সঠিক পথে নিয়ে আসছো, তোমার গোলাম হিসেবে কবুল করছো। তো এখন যারা ক্ষমতা আসবে তারা যে যেমনই হোক, তুমি দয়া করে তাদেরকে এমন ওমরের মতো করে দাও যেন তারা অন্যায় না করতে পারে। তাদের এলাকায় কেউ যেন কোনো নারীর ইজ্জত হরণ করতে না পারে, কোনো মানুষের উপর অন্যায় অবিচার করতে না পারে, কারো জমি দখল করতে না পারে। তুমি দয়া করে এই দোয়াটা কবুল করে নাও। হে আল্লাহ, এই দোয়ার জন্য আমি কোনো একটা সময় তোমার এই বান্দা তোমার জন্য এই দুনিয়ার কোনো কিছু ছাড়া যদি তোমার জন্যই আমি ওই জায়গায় যেয়ে থাকি, সেই জায়গায় যদি তোমাকে পাওয়ার জন্য, তোমার মহব্বতে, দুনিয়ার কোনো লোভ ছাড়া, দুনিয়ার কোনো কিছু ছাড়া শুধু তোমার জন্য যদি যেয়ে থাকি, তোমার জন্য যদি রাত জেগে থাকি, তোমার জন্য যদি সেখানে যা করছি শুধু যদি তোমার জন্যই হয়, তাহলে তুমি এই দোয়াগুলো কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, আমি যে দল করি হাত পাখা মার্কা, সেই হাত পাখা মার্কা যদি সঠিক পথে থাকে, তোমার দ্বীনের পথে থাকে, ইসলামের পথে থাকে, এই কাফেলা, এই চরমোনাই কাফেলা যদি তোমার কাফেলাই হয়, তোমার পছন্দের কাফেলা হয়, তোমাকে ভালোবাসে, তোমাকে ভয় পায়, এইরকম কাফেলা হয় এই চরমোনাই, এই হাত পাখা মার্কা, যদি কোনো আসনের লোভে, যদি কোনো ক্ষমতার লোভে যদি তারা রাজনীতি না করে, যদি তোমার জন্যই তারা রাজনীতি করে, যদি ইসলামের জন্যই তারা রাজনীতি করে, তুমি এই চরমোনাইকে যারা অপমান করছে, জামাত ইসলামী থেকে বলা হয়েছে যে চরমোনাই নাকি আসনের জন্য তারা ছেড়ে আসছে ওখান থেকে। এটা জামাত ইসলাম বলে নাই, তার সমর্থকরা বলতেছে চরমোনাই লোভী, ক্ষমতা লোভী। আল্লাহ, এই চরমোনাই যদি, এই হাত পাকা মার্কা যদি দিনের জন্য না হয়, কোনো লোভের জন্য হয়, কোনো ক্ষমতার লোভে, টাকার লোভে, পয়সার লোভে, কোনো কিছুর লোভে যদি তারা রাজনীতি করে থাকে, তুমি তাদেরকে ধ্বংস করে দাও। তাদের জায়গায় তুমি এমন এক দলকে এনে দাও যে দলটা তোমার পছন্দের দল। আর যদি এই যে জামাত ইসলামী চরমোনাই নিজে বলল যে ইসলামের পক্ষে একটা বাক্স, সেই বলে সমঝোতার জোট করলো, সেই জোটে শুরু করলো চরমোনাই, কিন্তু জামাত ইসলামী এসে তারাই হর্তাকর্তা হয়ে গেল। হ্যাঁ, তারা এনসিপিকে 30টা আসন দিয়ে দিল চরমোনাইয়ের সাথে আলোচনা না করে। যদি জামাত সঠিক কাজ করে থাকে, হ্যাঁ, তাহলে তুমি জামাতকে কমপক্ষে 100 আসন দিও বাংলাদেশে। যদি 100 আসন তুমি জামাতকে দাও, তাহলে বুঝবো যে চরমোনাই ভুল পথে ছিল। আর যদি জামাত 100 আসন না পায়, তারা তো বলছে তাদের অনেক ভোট, চরমোনাইয়ের কোনো ভোটই নাই, তুমি এটা প্রমাণ করে দিও। যদি জামাত 100 সিট পায়, তাহলে বুঝবো যে জামাত সঠিক পথেই আছে, জামাত ঠিক কাজই করছে, জামাত কোনো অন্যায় করে নাই, কোনো অবিচার করে নাই, কোনো দুই নম্বরই করে নাই। চরমোনাই লোভী যদি জামাত 100 সিট পায়। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো এই হচ্ছে দোয়া। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক পথ দেখান, কারণ আমরা তো আর সঠিক পথ জানি না, কার মনে কী আছে, কার অন্তরে কী আছে, আমরা কি সেটা জানি? জানেন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আল্লাহ পাক যেন আমাদের এই দোয়াগুলোর জন্য ভালো যে দোয়া হয়, আপনারা তো আমিন বলছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন দোয়াটা কবুল করেন। ভোট দিতে যাচ্ছি হাত পাখা মার্কা ইনশাআল্লাহ, আল্লাহর জন্য, দিনের জন্য, কোনো কিছু লোভে না। এই দলে গেলে আমি কিছুই পাবো না আমি জানি, কিন্তু আমি আশা করি আমার দেশ কিছু পাবে ইনশাআল্লাহ। কয়টা সিট পাবে সেটাও আমি জানি না, একটাও পাবে কিনা সেটাও আমি জানি না, কিন্তু ভোট দিব আল্লাহ পাকের জন্য। এই দল করলে এক কাপ চাও পাওয়া যায় না। এই কদিন আগে মিছিলে গেছি, এক কাপ চাও খাওয়ায় নাই। বলতেছে কি, লাস্টে বলতেছে যে আলহামদুলিল্লাহ এখন আমরা যে যার কাজে চলে যাব মিছিল থেকে, এক কাপ চাও দেয় নাই। এই দল যদি আল্লাহর জন্যই হয়, ইসলামের জন্যই হয়, কোনো কিছু লোভে যদি না হয়, তাহলে যেন আল্লাহ এই দলকে কবুল করে, আল্লাহ যেন এই দলের সম্মান রাখে। আর যদি জামাত ঠিক পথে থেকে থাকে, তাহলে যেন জামাতকে আল্লাহ কমপক্ষে 100 আসন দেয়। যেহেতু তারা বলছে তাদের ভোট অনেক বেশি, চরমোনাইয়ের ভোটই নাই, বিশেষ করে জামাতের সমর্থকরা এগুলো বলতেছে। এখন সব কিছু আল্লাহ পাকের উপরে, কারণ তিনিই সব কিছু জানেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।